হ্যালো ভিউয়ার্স, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। pampa kitchen চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি একটা ইউনিক রেসিপি। দেখো বন্ধুরা, আজকে বানাবো কাতলা মাছের রেসিপি, ভাপা রেসিপি। দেখো, তার জন্য নিয়ে নিয়েছি কাতলা মাছের চারটে পেটি, বড় বড় সাইজের। ভালো করে মাছগুলোকে ধুয়ে নিয়েছি দু তিনবার। এবার এই বাটির মধ্যে মাছগুলোকে এক একটা করে সাজিয়ে দিচ্ছি। এই বাটিতেই আজকে বানাবো, আজ কোনো কড়াইয়ে বানাবো না, বাটিতে তৈরি করব। তো দেখো, এক চামচ মতো আদা বাটা দিয়ে দিচ্ছি। দেখো, এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। আজকে গুঁড়ো মশলা দিয়ে করছি পুরোটাই। দেখো, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচ মতো হলুদ গুঁড়ো দিয়েছি, এক চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দিয়েছি। চামচ দেখায়নি, ওপর থেকে দিয়ে দিচ্ছি, শুধু পরিমাণটা বলে দিচ্ছি। এক চামচ লবণ দিয়ে দিচ্ছি। আর দুটো টমেটো দিয়ে দিয়েছি, ছোটো সাইজে দুটো টমেটো দিয়ে দিয়েছিলাম। 6-7টা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিচ্ছি, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি গোটা, ছোট ছোট প্রায় 8-10 কর রসুন দিয়ে দিচ্ছি। আজকে গোটা রসুন দিয়ে রেসিপিটি বানাবো। তো পেঁয়াজগুলো কেটে নিয়েছিলাম বড় সাইজের দুটো, ওটাও দিয়ে দিচ্ছি। চুপ কর। তো বন্ধুরা দেখো, তোমাদের যদি মাছটা কাঁচা দিয়ে খেতে ভালো না লাগে ভাপা, তো তোমরা মাছটা ভালোভাবে ভেজে নিয়ে ভাপা তৈরি করতে পারো, ওটাতেও খুব ভালো লাগবে, অসাধারণ লাগবে। দেখো, অনেকটা তেল দিয়ে দিচ্ছি আজকে, তেলের পরিমাণটা একটু বেশি দিতে হয়েছে। 5-6 চামচ, বড় চামচে 5-6 চামচ পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। পুরো মাছ, টমেটো, রসুন, পেঁয়াজ, লঙ্কা সব ভালো করে, হলুদগুলো সব ভালো করে মেখে নিচ্ছি, মাছের সঙ্গে মাখিয়ে দিচ্ছি।
এই রেসিপিটির মধ্যে কোনো আমি সেরকম জল অ্যাড করব না, হালকা একটু জল অ্যাড করব, বেশি জল দেব না। এই টমেটো পেঁয়াজ এর রসেতেই মাছটা সেদ্ধ হয়ে যাবে। দেখো মাখানো হয়ে গেল আমার। হালকা মতো জল দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে দেব। দিয়ে গ্যাসের ওভেনে 5 মিনিট মতো বসিয়ে রান্না করব। তো বন্ধুরা করে নিয়েছি রান্নাটা, আমার হয়ে গেছে বন্ধুরা। দেখো নামিয়ে নিয়েছি। নামাবার পর একটু গরম মশলা ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। আমি এই কাঁচা মাছের রেসিপিটি বানিয়েছি, এর মধ্যে কোনো লেবু বা ভিনিগার দিইনি। মাছের যে একটা আঁশ ভাব থাকে, গন্ধ ছাড়ে, সেটাও ছাড়েনি। লেবু ভিনিগার না দিলেও ভালো লেগেছিলো খেতে। দেখো বন্ধুরা, এত সুন্দরভাবে মাছটা সুসিদ্ধ হয়েছিল, একদম নাড়াচাড়া করতে গিয়ে পুরো ভেঙে যাচ্ছে মাছটা, বেশিক্ষণ নাড়াচাড়া করতে পারছি না। দেখো, আর কালারটাও সেই এসছে বন্ধুরা, দুর্দান্ত, খেতেও খুব অপূর্ব হয়েছিল খেতে। দেখো বন্ধুরা, খুব সুন্দর হয়েছিল। গোটা রসুনগুলো খুব ভালো লাগছিল খেতে। দেখো দুপুরে ভাতে নিয়ে নিয়েছি আলু ভাতে শাক ভাজা,
কলমি শাক ভাজা আর মাছ ভাপা।
দারুণ একটা রেসিপি, তোমরা বাড়িতে ট্রাই করো, দেখবে ভালো লাগবে। আর আমার এই চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নিয়ে আসবো নতুন নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও। টাটা।